আপনারা আমরা সবাই লক্ষ্য করেছি যে ক্ষমতা পাওয়ার সাথে সাথে ঢাকার রাজপথে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করতেছে বিভিন্ন পেশাজীবী সংগঠন, বিভিন্ন ধরনের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, নানান ধরনের ব্যক্তিবর্গ। তারই ধারাবাহিকতায় আমরাও আমাদের যে সমস্যা, জাতীয়করণকৃত শিক্ষকদের যে বড় সমস্যা, এই সমস্যাটা আমরা প্রথমে বড় মনে করি নাই। আমরা মনে করছিলাম যে জাতীয়করণ একটা বিশাল দাবি, বিশাল ব্যাপার, এক দফা এক দাবি, সেটা বাস্তবায়ন হচ্ছে, আর আমাদের কোনো সমস্যাও নাই, দরকারও নাই। কিন্তু সেটা আমরা দেখতে গেলাম, বুঝতে পারলাম যে আমাদের যে তিনটা সমস্যা, একটা হলো জাতীয়করণের পরে টাইম স্কেল, উত্তোলিত টাইম স্কেলের সমস্যা, দুই নম্বর হলো ফিফটি পার্সেন্ট ধরে জ্যেষ্ঠতা প্রদান, তিন নম্বর হলো বাদ পড়া প্রধান শিক্ষকদের গেজেটে অন্তর্ভুক্ত করেন। এই বিষয়গুলা জাতীয়করণের সময় যেমন আমাদের কেউ বিরোধিতা করে নাই, পুরাতন সরকারিরাও বিরোধিতা করে নাই, আমাদের জাতীয়করণের মধ্যে যারা গ্রুপ ছিল প্রত্যেকেই এক করে আমরা মহাসমাবেশ করে জাতীয়করণ পেয়েছি। তখন বিরোধিতা করে মানে বিশ্বাস করে নাই, পুরাতন সরকারি বিশ্বাস করে নাই যে এই কলম ভাঙ্গা, তারপর দাঁত ভাঙ্গা, তারপরে এই ঘষি ঘরের তুলচালালা ঘর এনে তুলছে, কেউ হয়তো রান্নাঘরে না উঠাইছে, এই টিচার কোনোদিন এদের এই বিদ্যালয় কোনোদিন সরকার জাতীয়করণ করবে না, এই জন্য তারা বিরোধিতা করে। সেই জন্য আমরা একতরফা সারা দেশের টিচাররা আন্দোলন সংগ্রাম করে এবং আমাদের মধ্যে আমাদের এক বীর মুক্তিযোদ্ধা আজিজ ভাই তার জীবন দেওয়ার প্রেক্ষিতে আমরা কিন্তু আন্দোলন সংগ্রামের মাধ্যমেই জাতীয়করণ পেয়েছি। কিন্তু আমাদের পরবর্তী সমস্যাগুলোর প্রতিটি ক্ষেত্রেই বিরোধিতা করেছে কারা? পুরাতন সরকারের প্রথম। তারা যেমন আমাদের মধ্যে প্রমোটেড টিচার যারা, তারা আমরা টাইম স্কেল পাই দুই পদের সমষ্টি মিলা, আর ওনারা স্ব স্কেলে বেতন পান, কারণ সিনিয়র না হলে তো কেউ হেডমাস্টার হতে পারে না। তো ওনারা হয়তো বাইশ তেইশ বছর চাকরি করার পরে তিনটা টাইম স্কেল পাওয়ার পরে হেডমাস্টার হয়েছেন, কিন্তু তারা প্রধান শিক্ষকের স্কেল পান না, কারণ তিনটা টাইম স্কেল পাওয়ার পরে উনি অটোমেটিক প্রধান শিক্ষকের স্কেল পার হয়ে গেছে, এ কারণে পায় না। ওনাদের বলা হয় স্ব স্কেলে বেতন পায়। আর আমাদের যারা, আমাদের এটাও সংখ্যায় কম আছে, আমাদের মধ্যে প্রমোটেড টিচার সংখ্যা খুবই কম, তারপরও তারা দুই পদের সমষ্টি মিলে টাইম স্কেল সহ বেতন ভাতা পাইছে এবং উত্তোলন করছে। এইটাই তাদের সবচেয়ে বড় মাথা ব্যথা, এবং তারা এটা তখনই প্রোটেস্ট করছে।
তারা ওই চোদ্দ সালে আমরা যখন বেতন তুলি তখন থেকে শুরু করে ধীরে ধীরে সতেরো সালে উভয় পক্ষ লাগে, ওনাদের সহকারী শিক্ষকরা লাগে, প্রধান শিক্ষকরাও লাগে। সহকারী শিক্ষকরা লাগে, তাদের আমাদের জ্যেষ্ঠতা ফিফটি পার্সেন্ট পাবে না, আমরা পাবো না। আর প্রধান শিক্ষকরা বলে ওনাদের তো চোদ্দ সালের বিধি অনুযায়ী তেরোর বিধিমালা, চুয়াত্তর সালের বিধিমালা অনুযায়ী তেরো সালের বিধিমালা হয়েছে, তাহলে তারা কি করে জ্যেষ্ঠতা পাবে, তারা কি করে প্রধান শিক্ষক হবে? কারণ চুয়াত্তরের বিধিমালা প্রধান শিক্ষকও নাই, ফিফটি পার্সেন্ট ধরে যে আমরা চাকরি কাল গণনা করবে তাও বলা নাই। তাহলে তো আমরা কিভাবে পেলাম? এটা হলো তাদের মুখ্য উদ্দেশ্য। খালি মুখে বলে নাই, তারা মামলাও করছে, চোদ্দ সালেই মামলা করছে। তপন কুমার মণ্ডল সহকারী শিক্ষক সমিতির সমাজের সভাপতি, বাড়ি হলো যশোর, যশোর জেলা অভয়নগর উপজেলা। তো উনি দুইটা মামলা করছে। কি মামলা? একটা হলো যে ফিফটি পার্সেন্ট ধরে আমরা সুবিধা পাবো না, আর একটা হলো যে আমাদের প্রধান শিক্ষক যেহেতু চুয়াত্তরের বিধিমালা নাই, তাহলে তেরোর বিধিমালা তো চুয়াত্তর অনুযায়ী হয়েছে, তাহলে তারা হেডমাস্টারও পাবে না, ওই চেয়ারগুলো খালি হবে, ওনারা হেডমাস্টার ওই চেয়ার ভালো। আমাদের দাঁত ভাঙ্গা, কলম ভাঙ্গা, সব আমরা কিচ্ছু জানি না লেখাপড়া, আমাদের চেয়ারটা ভালো। ভাঙ্গা স্কুল হলে কি হবে, ওই চেয়ারটার গুরুত্ব অনেক বেশি, ওখানে যাবে। এই জন্যে খালি ল্যাং মারা না, মামলা করে আমাদের ওখান থেকে সরাই। তে এটা চুয়াত্তর বিধিমালা নাই আসবে কিভাবে? কিন্তু এদেশে পরে যখন আইন হয়েছে তখন এদেশে যে যখন যে আইন হয়েছে সেই প্রচলিত আইন অনুযায়ী আমাদের তেরোর বিধিমালার সুবিধা দিচ্ছে। এগুলো আমাদের অনেক নেতাই জানে না, জাতীয়করণকৃত বিদ্যালয়ের নেতা যারা নেতৃত্ব দেন, বিভিন্ন গ্রুপ করছেন, তারাই জানেন না। আমি বহু জায়গায় প্রশ্ন করছি, তারা বলতে পারে না যে ইনক্রিমেন্ট এদেশে কবে চালু হয়েছে। একাশি সালে। তাহলে একাশি সালে ইনক্রিমেন্ট চালু হলে পঁচাত্তর বিধিমালা থাকার কথা না, চুয়াত্তর বিধিমালা থাকার কথা না। টাইম স্কেল চালু হয়েছে এদেশে চৌরাশি সালে। তাহলে চৌরাশি সালের আগে চুয়াত্তর বিধিমালা হয়েছে, তখনকার সময় জাতীয়করণ করছে বেসরকারি স্কুল, সাঁইত্রিশ হাজার স্কুল জাতীয়করণ করছে। তাহলে তখন তো ওই বিধিমালা থাকবে না, কারণ দেশের প্রচলিত আইনে ছিল না। খালি আমাদের প্রাইমারির জন্য না, সারা দেশের কোনো তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীর জন্য তখন টাইম স্কেল ইনক্রিমেন্ট ছিল না। একাশি সালে ইনক্রিমেন্ট চালু হয়েছে, ওই হিসাবে আমাদের দেশের সবাই পাইতো, আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা পাইছে। চৌরাশি সালে টাইম স্কেল হয়েছে, এদেশের সকল তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরা টাইম স্কেল পাইছে এবং তখনও জাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তখনকার সরকারি যারা ছিলেন তারাও ফিফটি পার্সেন্ট ধরে বেসরকারি চাকরির ফিফটি পার্সেন্ট ধরে চৌরাশি সাল থেকে টাইম স্কেল পাইছে।
তাহলে যখন আইন হচ্ছে তখন তো পাবে, তার আগে তো পাওয়ার কথা না। আর আজকে আমাদেরকে দেয় সেই ভুলই ধরছে। ওনারা যেমন মামলা করে আমাদের হয়রানি করছে, এই কথাগুলা আমাদের মিরপুরের ডিসি অফিসের কেরানি, পিয়ন, তারপরে যারা অফিসার আছেন এবং আমি আমার তখনকার যারা অফিসার আমাদের এই চিঠিগুলা করছেন তাদের আমি জ্ঞান পাপি বলব, কারণ তারা দেশের প্রচলিত আইন দেখেন নাই, এগুলা নিয়ে রিসার্চ করেন নাই, সেগুলা ওভারলুক করে আমাদের এই চিঠি করছে। তার কারণে এখানেও কিন্তু এই বারোই আগস্টের চিঠির মধ্যে একই জিনিস আসছে। বারোই আগস্টের চিঠির মধ্যে বলছে যে আমাদের যে তেরো সালের জাতীয়করণের বিধিমালা, এই বিধিমালার ব্যত্যয় ঘটাইছে। ভাষা কি? ভাষা হলো যে বিধিমালার নয়ের কি বিধিমালার দুইয়ের গ, দুইয়ের গ নয় ও দশের ব্যত্যয় ঘটিয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় পাঁচ ছয় দুই হাজার চোদ্দের টাইম স্কেল সংক্রান্ত তিনের এক, যা বিধিসম্মত নয়, উক্ত বিধি সংশোধন করে যে সকল কর্মচারীরা অতিরিক্ত অর্থ উত্তোলন করেছেন তাদের থেকে আদায়যোগ্য। এটা লেখা আমাদের মানে প্রথম এক নম্বর দিয়ে এটা লিখছে, এটা দিচ্ছে আমাদের সচিবকে, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিবে। আর নিচের প্যারা দুই নম্বর দিয়ে নিচের প্যারা লিখছে যে অর্থ মন্ত্রণালয়ের যে বিধি আছে সেটা প্রত্যেকটা বিধি হলো আপনার মন্ত্রণ, সারা দেশের যত মন্ত্রণালয় যত আইন করুক, যদি আর্থিক বিষয় থাকে তো অর্থ মন্ত্রণালয়ের সম্মতির জন্য প্রেরণ করতে হয়। তা আমাদের পাঁচ ছয় দুই হাজার চোদ্দোর চিঠিও করার আগে ফাইল প্রাথমিক কি অর্থ মন্ত্রণালয় পাঠাইছিল আমাদের মন্ত্রণালয়, পাঠাইলে অর্থ মন্ত্রণালয় বলছে, কারণ এর আগে আরেকটা চিঠি গেছিল, সেটা হলো একুশ এক দুই হাজার চোদ্দ। একুশ একের দুই হাজার চোদ্দোর চিঠির পিছনে দেখেন লেখা আছে যে অর্থ মন্ত্রণালয়ের ইহাতে অর্থ মন্ত্রণালয়ের সম্মতি রয়েছে। আর পাঁচ ছয় দুই হাজার চোদ্দ চিঠির ওই কথা লেখা নাই, কিন্তু পরের পৃষ্ঠা, আগের পৃষ্ঠায় নিচে একটু কাটছে, পরের পৃষ্ঠায় পৃষ্ঠা অঙ্কন করছে, সেটা হলো প্রধান হিসাব রক্ষণ কর্মকর্তা, আমাদের সিজে ভবনের প্রধান হিসাব রক্ষণ কর্মকর্তা এটা পৃষ্ঠা অঙ্কন করছে। কিন্তু এই চিঠির কথা ওনারা বলতেছে যে এই পাঁচ ছয় দুই হাজার চোদ্দের তিনের এক এই যে টাইম স্কেল সংক্রান্ত কথা বলছে, একুশ একের মধ্যে টাইম স্কেলের কথা বলা নাই, পাঁচ ছয় দুই হাজার চোদ্দের মধ্যে শুধু তিনের একই বলা আছে, স্পষ্ট করে বলছে।
আর কোনো জায়গায় বলা নাই। তো এইটাই বিধি সংশোধন করতে বলছে। তাহলে দেখেন আঘাত করছে ওই জায়গাতে যেখানে ওই ওরা আগে মামলা করছিল, মামলা কিন্তু ওই দুটো মামলায় আমরা খারিজ করে দিচ্ছি। আমরা এটা ওরা মামলা করছে চোদ্দ সালে, আমরা পনেরোর শেষে জানছি, ষোলো সালে আমরা মামলা পরিচালনা কমিটি করছি এবং ওদের মামলা প্রতিহত করার জন্য চেষ্টা করছি। ওরা অনেক লোক হাইকোর্টে গেছে, আমরা দুই চারজনের গেছি, তারপরও আমরা লড়ছি। কাগজপত্র দিয়ে দেশের প্রচলিত আইন নিয়ে সেগুলো কন্টেস্ট করে দুইটা মামলায় আমরা খারিজ করে দিচ্ছি। এই জিনিসগুলো আমরা যে কি পারছি না না পারছি, আমরা কিন্তু এটা ফেসবুকে অতীতেও কোনোদিন এই বিষয়গুলো গল্প করি নাই, বলিও নাই। আজকে এগুলা বলার দরকার হচ্ছে কি জন্য, যে ওরা মিথ্যা কথা বলে, যা মিথ্যা কথা, অনেক মিথ্যা কথাই বলে। যেমন এই যে আমি বরিশাল মিটিং করতে যা বললাম, যেটা আলী আকাশ ভাই বললো যে ওনাদের এলাকাত বলছে আঠারো লাখ, ওখানে বলছে বিশ লাখ টাকা, যে বিশ বিশ লাখ টাকা আবার কেউ বাইশ লাখ টাকা আমি চুক্তি করছি তা দেই নাই, এটা অর্থ মন্ত্রণালয় চুক্তি করছি তা দেই নাই বিধায় বারোই আগস্ট দুই হাজার বিশের এই চিঠিটা হয়েছে। তাহলে কথাটা সত্য কিনা সেটা আবার বোঝেন। এই বারোই আগস্ট দুই হাজার বিশের চিঠির আগে সিজিএ ভবন থেকে একটা পত্র পাঠাইছে, তার আগেও একটা পাঠাইছিল, সেটার এগেনস্টে সেটার এগেনস্টে অর্থ মন্ত্রণালয় বলছে যে কতজনে দিছে, কিভাবে দিছে, কোন বিধির বলে দিছে এবং কতজন সারা দেশে দিছে, সব তালিকা চাইছিল।
ছয় নয় দুই হাজার বিশ।
সেই তালিকা অনুযায়ী ইতিমধ্যে যে আমাদের রংপুরের ডিসি একটা নজরুল ভাইয়ের নামে যে নেগেটিভ চিঠি ছিল, সেটা আবার আমরা ওখানে যোগাযোগ করে আমরা পজিটিভ চিঠি করেছিলাম, সেটা সব পজিটিভলি যাবে। কিন্তু আমাদের যারা অনেক নেতৃবৃন্দ না বুঝে যে ওখানে তদবির করে গেছে, তদবির করার কারণে ঝামেলা বেশি হয়েছে।
হ্যাঁ, পাঁচ মিনিট বলে দিচ্ছে, পাঁচ মিনিট
এই কারণেই তখনকার মহানিয়ন্ত্রক উনি ঘুষ খাইতো না, উনি বলছে যে এত তদবির করে কেন, নিশ্চয় এর মধ্যে কোনো ত্রুটি আছে।
পাঁচ মিনিট দিয়ে গেছে।
কারণ বড় বড় মন্ত্রীরা যারা সংসদীয় কমিটির চেয়ারম্যান মহিউদ্দিন খান আলমগীর তাক দেওয়া টেলিফোন করেছে, আবার আমার এলাকায় নাসিম সাহেব ছিল তখন মন্ত্রী, এলাকার টিচাররা যা তাক ধরছে সে তো ওখান থেকে টেলিফোন করছে, এ ওখানেও করছে, অর্থ সচিবকে করছে।
হ্যাঁ, ও বলে গেছে পাঁচ মিনিট, তারপরে স্যার
কারণ অর্থ সচিবের বাড়ি ছিল তখন আমার উপজেলায় কাজীপুর, আব্দুর রউফ তালুকদার। পরবর্তীতে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয় এবং এখন দেশ ছেড়ে পলাইছে আর কি। তখন খুব সৎ মানুষ ছিল, ভালো মানুষ ছিল, আমার কথা শুনেও না শোনার ভান করে থাকছে। আর আমাকে বলছে যে সর্বশেষ নাসিম সাহেব মারা যাওয়ার পর তার ছেলেকে নিয়ে গেছিলাম, বলছিল যে দশম গ্রেড নাও, তোমার মাধ্যমে তোমাদের মাধ্যমে দশম গ্রেড নিয়ে দিই, তাহলে তো কিছু উপকার হবে, কিন্তু তোমার টাইম স্কেল দিতে পারবো না। আমার ওই এমপি বলতেছে যে আপনার বাবার কথা মতোই আমি জনপ্রশাসন সচিবের কাছে গেছি, অর্থ সচিব কে ওদের সচিব প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিবের কাছে গেছি, উনি ওনারা বলছে ওনাদের টাইম স্কেলটা ঝামেলা আছে, দুই পদের সমষ্টি মিলের সাংঘর্ষিক অমক তমক এইসব ঝামেলার কথা বলছে যে তারা এটা ঠিক করে নাই, নীতিমালার সংশোধন দরকার, এগুলো বলছে। তো অতএব ওটা যেহেতু ঝামেলা আছে আর তোমরা মামলা করছে, মামলাতে রায় নাও, আর দশম গ্রেডটা আমরা দিয়ে দিই, তোমাদের তাও তো কিছু পোষাইবে, কিছু উত্তর বলে না, দশম গ্রেড আমার দরকার নেই, আমার হলো জাতীয়করণ টিচার, আমি আমার ফিফটি পার্সেন্ট আগে দরকার, আমার ফিফটি পার্সেন্ট দেওয়া আছে আইনে, সেটা আমাকে দিবেন, তারপর টাইম স্কেল দিবেন, আর তারপরে যে দাবিটা ওটা তো ওনাদের কাছে না, ওটা হলো আমাদের বাদ পড়া টিচারদের দাবি হলো আমাদের মন্ত্রণালয়ের কাছে, এখন তো আর্থিক বিষয় নাই, ওই ফাইল অর্থ মন্ত্রণালয় যাবে। যাই হোক, তখনও চেষ্টা করছে, আবার এই নাগরিক কমিটির মাধ্যমে যে চেষ্টা করতেছে, এখনও কিন্তু নাগরিক কমিটি এই সমঝোতার আগে আমার আমাদের প্রস্তাব দিচ্ছে যে দশম গ্রেড আপনাদের মাধ্যমে নিয়ে যাবে।